মুখে থাকলে চালাতে পারবি না, বেশি মুখে লোড লোড হলে চালাতে পারবি না, লোড হলে চালাতে পারবি না।
না হবে না। তিন ছক্কা পড়লে এক ছক্কা বাদ হয়।
হ্যাঁ,
এ সালা পারবো না বে।
ওই মুখে আছে, তুই চালাতে পারবি না তুই।
এদের দিকে তাকিয়ে নাও কি খেলা খেলছে মুড়ি এদের, কিন্তু লড়ু মেরে যাবে, একবারও কেউ পারছে না। কেন পারছে না? একজন পেরে নিয়েছে, তার জন্য খুশিতে মুখে ভরতে চাইছে। ও একজন কিন্তু সেই শট মেরে দিয়েছে, একদম থালাতে পড়ে গেছে। ওর শট দেখে লোকে সব পাবলিকে হাসা, ওরে নো, এই মনে হচ্ছে বারবার ওরে সে পরে আজ হিটাহিটি চলছে, মুড়ি মুখে বেশি ভরাভরি চলছে। এবার এবার কমিয়ে দিলে দুটি, এ না সব যে যা পাচ্ছে এখন ভরে দিচ্ছে, খেলা কেউ মানে না এখন। একার শেষ হয়ে গেল মুড়ির থালা, এবার বলছে বাঁচাও বাঁচাও আমাকে, লুটকে ফুটকে পড়ে গেল। নো, মুড়ি বেশি পড়ে গেল মুখের থেকে। কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, সব চাবাইছে কম হাসছে বেশি।